এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি
jillu mal de।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। অ্যাকচুয়ালি এমন একটা বিষয় নিয়ে আমি এখন আপনাদের সামনে বসছি কয়েকটা কথাবার্তা বলার জন্য। এই বিষয়টা আপনারা শোনার পর থেকে আপনারা হাসবেন নাকি কাঁদবেন নাকি আফসোস করবেন সেটা আপনারাই ভালো জানেন। একটা ভিডিও সামনে আসলো ইউটিউবে যে এক ভাই বলতেছে যে আমি একজন কোরআনের হাফেজ, আমি বরবাদ সিনেমা দেখি, শাকিব খানের বরবাদ সিনেমা দেখি হলের ভিতরেই বিশ রাকাত নফল নামাজ পড়ছি। দেখেন এই ভাইটা মানে একজন কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও উনি সিনেমা তো দেখছে দেখছে, আবার সিনেমা দেখি নাকি সিনেমা ওনার কাছে এত ভালো লাগছে, সিনেমা দেখি সিনেমার হলের মধ্যে বিশ রাকাত নামাজ পড়ছি। বলতেছিলাম, বলার উদ্দেশ্য আসলে একটা মানুষের জ্ঞান বুদ্ধি কতটুকু মানে নিচে নামলে সে এই ধরনের কাজ করতে পারে, করছে তো করছে, আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা প্রকাশও করে। মানুষ আমাদের হযরতওয়ালা জামিয়া রশিদিয়ার পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শহীদুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আমাদের ওস্তাদ, আমাদের মুরব্বী, আমাদের খুব পছন্দের ওস্তাদ, উনি একদিন ওনার এক আলোচনার মধ্যে বলেছিলেন, মানুষ গুনাহ করতে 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 এমন এক পর্যায়ে চলে যায় যে সকল সে তখন বুঝতে পারে না যে আমি কি ভালো করতেছি না খারাপ করতেছি, আমার জন্য কি এটা শোভনীয় না অশোভনীয়, আমার জন্য ঠিক এটা কি জায়েজ হচ্ছে না জায়েজ হচ্ছে না। অ্যাকচুয়ালি মানুষ গুনাহ করতে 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 এমন একটা পরিস্থিতিতে সে এসে যায় যে তার দ্বারা কি কি কাজ করতেছে, সে কি ভালো কাজ করতেছে না খারাপ করতেছে, ভালো মন্দ, অর্থাৎ ভালো মন্দ বিবেচনা করার মতো তার মধ্যে আর কই সেই শক্তি থাকে না, মানে সেই অনুভূতি তার মধ্যে আর কাজ করে না যে আমার দ্বারা কি কাজটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো ওই ভাই সিনেমা তো দেখছে দেখছে, আবার উনি সোশ্যাল মিডিয়ার প্রকাশ করতেছেন যে আমি সিনেমা দেখার পর আমার কাছে এত ভালো লাগছে, আমি সিনেমা হলের মধ্যে কি বিশ রাকাত নামাজ পড়ছি, নফল নামাজ পড়ছি। তো চিন্তা করে দেখেন একবার, একটা মানুষ কতটুকু নির্বোধ আর কতটুকু বোকা হলে এই সিনেমা দেখার পর সে বলতে পারে যে কি আমি সিনেমা দেখার পরে বিশ রাকাত নফল নামাজ পড়ছি হলের মধ্যে। তো বলার উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সিনেমা দেখা থেকেও দূরে রাখেন এবং সিনেমা হলে যাওয়া থেকেও দূরে রাখেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বোপরি আমাদেরকে সব ধরনের অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, মন্দ কাজ থেকে, গুনাহের কাছ থেকে বিরত রাখেন। আর আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৎ কাজ সৎ কাজের সাথে লেগে থাকার, ভালো কাজের সাথে লেগে থাকার, যে কাজগুলো করলে, যে আমলগুলো করলে, যেই পথে চললে আমাদের দুনিয়া আখিরাত উভয় জাহানে আমরা সফল কাম হব, ওই কাজগুলো করার তৌফিক দান করেন, আমিন। এই লোকটার অনুভূতি নিয়ে কয়েকটা কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।